নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের দর্শন বিভাগে সমসাময়িক ভারতীয় চিন্তাধারা অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধীর দর্শনের মূল প্রশ্ন ও উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য একটি কমপ্লিট গাইড হতে চলেছে। চলো শুরু করা যাক। সমসাময়িক ভারতীয় চিন্তাধারা, রবীন্দ্রনাথ ও বিবেকানন্দ। ১। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শনে মানবতাবাদ বা মানুষের ধর্ম ধারণাটি বিস্তারিত আলোচনা করো, অথবা মানবতাবাদ কাকে বলে, রবীন্দ্রনাথের দৃষ্টিতে বিশ্ব মানবতাবাদের তাৎপর্য ব্যাখ্যা করো। ২। কর্মযোগ কি? বিবেকানন্দের কর্মযোগের ধারণায় কিভাবে প্রয়োগমূলক বেদান্ত প্রতিফলিত হয়েছে তা সংক্ষেপে ব্যাখ্যা করো, অথবা স্বামী বিবেকানন্দের ব্যবহারিক বেদান্তের মূল বক্তব্যগুলি সংক্ষেপে লেখো। ৩। সমকালীন ভারতীয় চিন্তা, মহাত্মা গান্ধী। ১। প্রশ্ন, মহাত্মা গান্ধীর অহিংসা সম্পর্কিত ধারণাটি ব্যাখ্যা করো। তার মতে অহিংসার বিভিন্ন স্তরগুলি কি কি, অথবা অহিংসা শব্দটি গান্ধীজির দর্শনে কিভাবে ব্যবহার করা হয়েছে আলোচনা করো। ২। গান্ধীর সত্যাগ্রহ দর্শনের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সত্যাগ্রহ ও নিষ্ক্রিয় প্রতিরোধের মধ্যে পার্থক্য কী? সংক্ষিপ্ত উত্তর দাও। প্রশ্নের মান ৩। ১। প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে প্রকৃত শিক্ষার লক্ষ্য কী, অথবা রবীন্দ্রনাথের শিক্ষা দর্শনের মূল উদ্দেশ্যগুলি আলোচনা করো। ২। প্রশ্ন, গান্ধীর অসি প্রথা বা ট্রাস্টিশিপ ধারণাটি সংক্ষেপে লেখো, অথবা ধন বন্টন ও মালিকানা সম্পর্কে গান্ধীজির অসি প্রথার গুরুত্ব আলোচনা করো। ৩। সত্য ও অহিংসার সম্পর্ক কী? ৪। সর্বোদয় ধারণা কি? সর্বোদয়ের দুটি বৈশিষ্ট্য লেখো, অথবা গান্ধীজির সর্বোদয় ধারণাটি আলোচনা করো। ৫। বিবেকানন্দের মতে কর্মযোগ কিভাবে মানুষকে মুক্তির পথে নিয়ে যায়, অথবা স্বামী বিবেকানন্দের কর্মযোগ দর্শনের মূল তাৎপর্য ব্যাখ্যা করো।
রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনার কয়েকটি উৎস উল্লেখ করো অথবা রবীন্দ্রনাথের মানবতার ধারণার মূল ভিত্তিগুলি কি কি? 7. গান্ধীজি তার রাজনৈতিক ভাবনায় কিভাবে অহিংসার স্বরূপ ও গুরুত্ব নির্দেশ করেছেন? আশা করি এই আলোচনা তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে অভ্যেস করো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর এমনই সব ভিডিওর পিডিএফ পেজগুলি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। WhatsApp channel link এ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।